আমি যেই দিন ডিএক্সএন এর মানে কাজ শুরু করি, ডিসিশন নেই শাহজাহান স্যারের সাথে কথা বলে, অ্যাকচুয়ালি আমি কিন্তু ওই দিনই জানি যে কোনো একদিন এরকম সময় আসবে যখন ঢাকার আমাদের ডিএক্সএন এর হেড অফিসে দাঁড়িয়ে আমি বলবো আমার ইনকাম 60,000 টাকা। তো যে জানে সে আর আলাদা করে আনন্দিত হওয়ার কি আছে? আমি তো ওই দিন আনন্দিত ছিলাম। একটা সিনেমার পরিচালক সে কি সিনেমার স্ক্রিপ্ট রাইট করার আগে জানে না কি হবে না হবে? সে জানে বলেই তো অ্যাক্টরদেরকে বলে কাট, যে হচ্ছে না, আমার মতো করে আমি যেভাবে চিন্তা করি সেভাবে হচ্ছে না, কারণ সে কিন্তু জানে তার সিনেমায় কি হবে না হবে। তো আমার লাইফের স্ক্রিপ্ট রাইটার কে, আমি নাকি শাহজাহান স্যার? আমি নিজে। আমি যেহেতু আমার লাইফের স্ক্রিপ্ট রাইটার, আমি তো 2 বছর আগেই জানতাম যে আমি সিনিয়র স্টার ডায়মন্ড হবো, এখানে দাঁড়াবো এবং আমি 60-70 হাজার টাকা ইনকাম করবো, এটা সবার সামনে বলবো। আমি জানতাম কি জানতাম না? এখন এই জায়গায় আসার জন্য আমি তো আগে থেকেই জানতাম, কিন্তু প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক সমালোচনা স্বীকার করতে হয়েছে। কারণ হচ্ছে যে একটা কথা বলি, একটু সবাই মনোযোগ দিবেন, আমাদের এমন সমাজে বাস করি যেখানে একটা ছেলে রাস্তায় দাঁড়িয়ে ইভটিজিং করবে কোনো সমস্যা নাই, যেখানে একটা ছেলে রাস্তায় দাঁড়িয়ে আড্ডাবাজি করবে কোনো সমস্যা নাই, মাদক গ্রহণ করবে কোনো সমস্যা নাই, এই সমাজে একটা ছেলে দাঁড়িয়ে প্রস্রাব করবে কোনো সমস্যা নাই, রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খাবে কোনো সমস্যা নাই, বাট সেই ছেলেটা মোবাইল ছেড়ে, ফ্রি ফায়ার গেম ছেড়ে, পাবজি ছেড়ে, আড্ডাবাজি ছেড়ে, মেয়েবাজি ছেড়ে, প্রেম প্রীতি ছেড়ে যখন এসে ডিএক্সএন এর একটা সাবান নিয়ে যখন বিজনেস করতে চায় যে আমি কিছু একটা শুরু করছি, তখন সবার সমালোচনা, তখন সবার সমালোচনা শুরু হয়ে যায়। আমাকেও কিন্তু সেরকম বাধার সম্মুখীন হতে হয়েছে যে তুমি পড়ালেখা করছো, দেখেন আল্লাহ তাআলা মোটামুটি একটা মেধা দিয়েছিল, যদি মেধা না দিত, মানে এটা গর্ব করছি না, অহংকার করছি না, যদি আমি মনে করতাম যে না আমি পড়ালেখা করি, ভালোভাবে করব, মাস্টার ডিগ্রি কমপ্লিট করব, বিসিএস ক্যাডার হব, এখনো সুযোগ আছে, সম্ভব। তো অনেক মোটামুটি আল্লাহ তাআলা একটা মেধা দিয়েছিল, তা না হলে আমি, অনেকেই জানে না, আমি কিন্তু আল্লাহ তৌফিক দিয়েছে 30 পারা কোরআনের হাফেজ। তো এটা কিন্তু ক্যাপচার করা এতটা সহজ না, এটা করেছি তার মানে মোটামুটি একটা মেধা দিয়েছিল। তো মানুষ আমাকে ওই জিনিসটাই বলতো যে তুমি হাফেজ হয়েছো, তোমার মেধা ভালো, ছোটবেলা থেকে পড়ালেখা ভালো, কে বলেছে সাবান বিক্রি করতে, কে বলেছে পেস্ট বিক্রি করতে? এই কথাগুলো আমার শুনতে হয়েছে। আমাকে সাবান বিক্রেতা, পেস্ট বিক্রেতা, হকার, এই ধরনের কথা বলেছে। আমার তো ডিএক্সএন এ ডায়মন্ড হওয়ার পরে, স্টার ডায়মন্ড হওয়ার পরে একবার অফিসে আসছি, আর আজকে সেকেন্ড টাইম এই বারিধারা অফিসে, এই দুইবার আমার লাইফে গত 2 বছর অফিসে আসছি। অফিস কোথায় ছিল? আমার বাড়ির পাশে একটা বট গাছ, এই বট গাছের খুব ওইখানে নিচে বাতাস লাগতো, ওই বট গাছের নিচে বসে আমি ফোনে কথা বলতাম। এই কারণে আমাকে বটতলার পাগলও শুনতে হয়েছে। আমার এলাকার লোক আমাকে কি বলেছে, বটতলার পাগল। এখন দেখলাম কি করা যায়, গ্রামের 500 লোককে তার মানে বুঝাইলে সে বুঝবে না, আর বুঝেও যদি ওই 500 লোককে বুঝাইলে ওরা কি জয়েন করে প্রোডাক্ট কিনবে? তাহলে আমার লাভ কি? ওই 500 জনকে না বুঝিয়ে আমি কি করেছি, আমার কাস্টমারদেরকে, আমার ক্লায়েন্টদেরকে আমি বুঝিয়েছি, আমার বিজনেস পার্টনারদেরকে আমি বুঝিয়েছি। তো যখন দেখলাম যে বট গাছের নিচে বসলে বটতলার পাগল নাম হয়ে যাচ্ছে, তো কি করা যায়? আকরাম ভাই আমার বাড়ির চেন, স্ট্রাকচারটা জানে সে। তো বট গাছ থেকে পেছনে গিয়ে বাড়ির আরেক পাশে, সামনে আছে খেজুর গাছ, এই খেজুর গাছের নিচে বসছি, কিন্তু ওই পাশে আবার গ্রাম, খেজুর গাছের ওই সাইডে গ্রাম, বাড়ি, ঘনবসতি। তো 6 মাস না যাইতেই এরপরে দেখি যে ওই পাশের বাড়ির এক চাচি এসে আম্মুরে বলতেছে, ছেলেরা তাড়াতাড়ি বিয়ে দেন, প্রেম করতেছে। কিন্তু এখন তাদের ধারণা যে একটা ছেলে ফোনে কথা বলা মানেই কি প্রেম করা। কিন্তু স্টার ডায়মন্ড হওয়ার পরে যখন প্রথম ডিএক্সএন থেকে আমার ইনকাম 49,000 টাকা, যখন ফেসবুকে আমি দিয়েছি, এর আগ পর্যন্ত কেউ জানতো না। এবং আমার ফেসবুক আইডিও দুইটা ছিল, মানে অত্যাচারে আমি কি করছি, আলাদা একটা ফেসবুক আইডি তৈরি করে কাজ করছি। যখন স্টার ডায়মন্ড হই তখন গ্রামের লোকজনকে সেখানে অ্যাড করে ফেসবুকে পোস্ট করছি যে ডিএক্সএন থেকে আমার ইনকাম 49,000 টাকা, ট্যাক্স কেটে 44,000 টাকার চেক যখন ফেসবুকে পোস্ট করি, ও আচ্ছা এই ব্যাপার। তো এই যে এই জায়গাটা আসতে আসলে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। শুধুমাত্র জয়েন করেছি আর সফল হয়ে গিয়েছি বিষয়টা কিন্তু এরকম না। আপনাদের এরকম স্ট্রাগল করতে হবে। আমাকে যে সাবান বিক্রেতা বলে, আপনাদেরকে বলে না? পেস্ট বিক্রেতা বলে না? আচ্ছা, এটা কি খারাপ জিনিস? একটা কথা বলি, এক্সাম্পল, ইউনিলিভার কোম্পানির নাম শুনেছি আমরা, দুইজন ভদ্রলোকের প্রতিষ্ঠা করা একটা কোম্পানি ইউনিলিভার, দুইজনের নিকনেম। আচ্ছা, ওরা যে ব্যবসা করে, এই যে লাক্সকে একটা ব্র্যান্ড তৈরি করেছে, আচ্ছা ওরা কি কোটি টাকার গাড়িতে চড়ে না? কি করে চড়ছে বুঝেন না মনে হয়। লাক্স কি সাবান নাকি স্বর্ণ? বুঝি নাই। আচ্ছা, সাবান বিক্রি করে ওরা যদি BMW গাড়িতে চড়তে পারে, বিশ্বের একটা প্রতিষ্ঠিত কোম্পানিতে রূপান্তর করতে পারে, মানে আমি পারবো না সাবান বিক্রি করে এটা করতে? এখন ইউনিলিভারের মালিককে বলা হয় ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, আমাকে বলা হয় হকার। পার্থক্য জানেন? মানে কেন? আমিও তো সাবান বিক্রি করি, ইউনিলিভারের মালিকও সাবান বিক্রি করে, তা ওনাকে আন্তর্জাতিক ব্যবসায়ী বলা হয় আর আমাকে হকার বলা হয়, কারণটা কি? আমি বলতেছি, কারণ হলো যে উনি দীর্ঘদিন ব্যবসা করে ওনার ব্যবসার যে ক্ষেত্রটা এটাকে বিশ্বব্যাপী করে ফেলছে। আর আমি তো কেবল শুরু করছি, সূচনা, আমার এখনো ব্যবসায়িক পরিধি বৃদ্ধি পায় নাই, এই কারণে আমি সাবান বিক্রেতা। কিন্তু উনি তো আর একদিন করে নাই, 70 বছর, 80 বছর, 100 বছর ব্যবসা করছে। আচ্ছা, আমি 20 বছর পরে এখন যদি মানে আমাকে সাবান বিক্রেতা বলে, 20 বছর পরে এই ব্যক্তিগুলোই আমাকে কি বলবে?
ব্যবসায়ী,
আন্তর্জাতিক ব্যবসায়ী বলবে। যখন একটা সময় ইউনিলিভারের মালিক একটা দুটো সাবান বিক্রি করছে, মানুষের কাছে গিয়ে বলছে আমার কাছে একটা সাবান আছে নাও, তখন ওনাকেও কি বলছে? হকার বলছে। তো আজকে আমাকে যদি হকার বলে, 20 বছর পরে আমাকে আন্তর্জাতিক ব্যবসায়ী বলতে হবে। শাহজাহান স্যার কি আন্তর্জাতিক ব্যবসায়ী না? আকরাম স্যার আন্তর্জাতিক ব্যবসায়ী না? 20 বছর কেন, 2 বছর পরে আমি কি আন্তর্জাতিক ব্যবসায়ী না? তো সবাইকে আমি এই কথাটাই বলবো, লেগে থাকেন। এখানে তো আসলে ট্রেনিং করানোর সুযোগ নাই, কারণ অনুভূতি শেয়ার করতে বলেছে। আর অনুভূতি জিনিসটা হচ্ছে এমন, আমি যদি সুরজ ভাইকে একটা ধাক্কা দিই, আপনারা কি বুঝছেন ব্যথা কতটুকু লাগছে?
মানে এটা সুরজ ভাই বুঝতে পারছে, আপনারা বুঝেন নাই। অনুভূতি জিনিসটা এমন। আমি সিনিয়র স্টার ডায়মন্ড হয়েছি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। মানুষ মাস্টার ডিগ্রি কমপ্লিট করে 20,000 টাকা, 25,000 টাকা স্যালারিতে চাকরি করে। তো আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে যে 60,000 টাকা, 70,000 টাকা ইনকাম করছি, এটা আমার কলেজে 30,000 স্টুডেন্ট, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা হয় রাজেন্দ্র কলেজকে। 30,000 স্টুডেন্টের ভিতরে আমার মনে হয় আমি একমাত্র পার্সন যে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে 60,000 টাকা ইনকাম করছি এবং ছাত্র জীবনে আমি সফল। তো আপনাদেরও সুযোগ আছে, আপনাদেরও এই সুযোগটা আছে, অবশ্যই কাজে লাগাবেন। যতই যতই বাধা আসুক ওভারকাম করতে হবে। আমার অনুভূতিটা শেয়ার যতই করি, 60,000 টাকা ইনকাম আমি বুঝি, এসএসডি কে আমি বুঝি, 51টা কান্ট্রিতে ব্যবসাকে আমি বুঝি। আপনারা ফিল করবেন না, হয়তো শোনাইতে পারলাম গল্প। ধন্যবাদ সবাইকে।